এই জরিপ নিয়ে আমাদের দেশে বহুল প্রচলিত একটি প্রবাদ রয়েছে, সেটি হচ্ছে জরিপের সময় যে ব্যক্তি ঘুমিয়ে থাকে তাকে কিন্তু সারা জীবন জেগে থাকতে হয়। অর্থাৎ জেগে থাকা এই অর্থে তাকে সারা জীবন কিন্তু সেটেলমেন্ট অফিসের বারান্দায় এই ঘর ও ঘরে কিন্তু তাকে ঘুরে বেড়াতে হয়। আর যে ব্যক্তি জরিপের সময় জেগে থাকবে, অর্থাৎ দায়িত্বের সাথে দায়িত্ব কর্তব্যগুলো সঠিকভাবে পালন করবে, তাকে কিন্তু সারা জীবন সে ঘুমিয়ে থাকলেও তার জমির মালিকানা নিয়ে কোনো ধরনের সমস্যা তৈরি হবে না। দর্শক, এই ডিজিটাল জরিপে কিন্তু একজন ভূমি মালিকের অন্যতম প্রধান তিনটি কর্তব্য বা দায়িত্ব রয়েছে। এই তিনটি কর্তব্য যদি কোনো ভূমি মালিক সঠিকভাবে পালন করে তাহলে কিন্তু তাকে কোনোদিনই আর ভোগান্তিতে পড়তে হবে না। এটির এক নম্বর হচ্ছে আপনার জমির সীমানা, একটি জরিপ শুরুর পূর্বেই আপনার জমির সীমানা বা আইল বলেন বা মাল্লি বলেন, এটি কিন্তু সুনির্দিষ্টভাবে আপনার পরিপাটি করে ঠিকঠাক করে রাখতে হবে। দ্বিতীয়টি হচ্ছে আপনার Khanapuri ও Khanapuri পর্যায়ে বা কিস্তোয়ার পর্যায়ে আপনার জমির মালিকানা সম্পর্কে যে দলিলপত্র বা ডকুমেন্টস রয়েছে সেগুলো কিন্তু প্রপারলি নিজের সশরীরে উপস্থিত থেকে জরিপ কর্মকর্তা বা কর্মচারীদের সম্মুখে উপস্থাপন করতে হবে। আর তিন নম্বর গুরুত্বপূর্ণ দায়িত্বটি হচ্ছে দর্শক, Khanapuri এবং Bujharot পর্যায়ে আপনার হাতে যে খতিয়ানটি দেয়া হবে সেই খতিয়ানটি কিন্তু আপনি আপনার এই খতিয়ানের একদম পুরো খতিয়ানের প্রত্যেকটি কলাম পুঙ্খানুপুঙ্খভাবে পড়ে দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন যে কোনো বানান ভুল হয়েছে, কোনো জমির পরিমাণে দাগে কোনো কিছু কম বেশি হয়েছে কিনা। এটি যদি আপনি এই তিনটি দায়িত্ব যদি আপনি সঠিকভাবে সুচারুভাবে পালন করে থাকেন তাহলে এই জরিপের জরিপে একটি ডিজিটাল জরিপের খতিয়ান আপনার নামে প্রস্তুতকৃত খতিয়ানের জন্য আপনাকে কিন্তু কোনো অফিসে, কোনো সেটেলমেন্ট অফিসে বা এসিল্যান্ড অফিসে বা কোনো কোর্টে আপনাকে কোনোদিনই ঘুরতে হবে না, কোনো ধরনের হয়রানিও হতে হবে না। সুধী দর্শক, আসসালামু আলাইকুম। সারা দেশে কিন্তু আমাদের অনেক জায়গায় ইতিমধ্যে কিছু কিছু এলাকায় ডিজিটাল জরিপের কাজ শেষ হয়ে গেছে, কিছু জায়গায় কিন্তু মানে চলমান রয়েছে, আবার সামনে কিন্তু কিছু জায়গায় শুরু হবে। পর্যায়ক্রমে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় এই ডিজিটাল ভূমি জরিপের কাজ কিন্তু হবে বা হচ্ছে। এখন দর্শক, এই ডিজিটাল জরিপে আসলে একজন ভূমি মালিকের যে কি কর্তব্য, দায়িত্ব কর্তব্য, মানে উনি কি করতে পারে, কোন কোন ভুলের কারণে, কোন অবহেলার কারণে জমির মালিকানা উনি হারাতে পারেন বা মালিকানা না হারালেও তাকে সেটেলমেন্ট অফিসের বারান্দায় বারান্দায় গিয়ে ঘুরতে হতে পারে, স্যান্ডেল ক্ষয় হতে পারে, এই বিষয়গুলি করণীয় এবং সাবধানতা, এই বিষয়গুলি নিয়েই কিন্তু দর্শক আমার আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। সুতরাং ভিডিওটি দর্শক আপনারা মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই আপনি উপকৃত হবেন। দর্শক, যেহেতু এর নামই ডিজিটাল জরিপ, বিডিএস জরিপ যাই বলুন, এই ডিজিটাল জরিপ হলে তাহলে অবশ্যই ডিজিটাল যন্ত্রপাতি ব্যবহার করতে হবে। এখানে জাস্ট এই পর্বে দর্শক আমি আরেকটি দ্বিতীয় একটি পর্ব করব, যেখানে এই ডিজিটাল জরিপটি আধুনিক যন্ত্রপাতি দিয়ে কিভাবে এই ডিজিটাল জরিপ কার্যক্রম পরিচালিত হয় সেটি সরাসরি আমরা দেখাবো। আজকে শুধু আমি ধারণা দিয়ে দর্শক কি ধরনের যন্ত্রপাতি এখানে ব্যবহার করা হচ্ছে। এখানে কিন্তু আপনার সার্ভে ড্রোন বা U A V, ground control system, global positioning system বা জিপিএস, ইলেকট্রনিক টোটাল স্টেশন বা E T S, ডাটা রেকর্ডার, প্লটার, টেলিস্কোপ ডিস্টেন্স মিটার, এই যে দর্শক এই সমস্ত যে আধুনিক যন্ত্রপাতি রয়েছে সেই আধুনিক যন্ত্রপাতি দিয়ে কিন্তু ডিজিটাল জরিপের কাজগুলো সম্পাদিত হচ্ছে। এখন দর্শক আজকে যেহেতু এই ধাপে শুধু আমরা ভূমি মালিকের করণীয় নিয়ে আলোচনা করব, ডিজিটাল জরিপের যে প্রথম দর্শক ধাপ সেটি হচ্ছে ট্রাভার্স সার্ভে। এই ট্রাভার্স সার্ভে আসলে হচ্ছে এটি মূলত জরিপের যে সার্ভে, যারা জরিপ আমিন না আমরা মাঠ আমিন বা সার্ভেয়ার বলি, তারা কিন্তু এই কাজটি করবে। কোনো মৌজায় জরিপ জরিপ শুরু করতে গেলে তারা কিন্তু ওই মৌজার একটি নির্দিষ্ট কিছু পয়েন্ট বা চিহ্ন নির্ধারণ করে নেবে। এই পয়েন্ট বা চিহ্নগুলো থেকেই কিন্তু তারা এই পুরো মৌজাটির একটি ম্যাপ তৈরি করবে। এখানে আসলে ভূমি মালিকের কোনো দায়িত্ব কর্তব্য নেই, এটি জরিপের আমিনদের কাজ। এখন জরিপের যে দ্বিতীয় ধাপ দর্শক সেটি হচ্ছে কিস্তোয়ার। এই কিস্তোয়ারে কিন্তু একজন ভূমি মালিকের দায়িত্ব রয়েছে। সেটি হচ্ছে এই দায়িত্বটি হচ্ছে একজন ডিজিটাল জরিপ যেখানে শুরু হবে তার আগে কিন্তু ব্যাপক প্রচারণা চালিয়ে আপনি জানতে পারবেন যে আপনার এলাকায় কবে থেকে এই ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু হবে। আপনি জানা মাত্রই দর্শক আপনার যে প্রথম দায়িত্বটি হলো সেটি হলো অবশ্যই আপনি আপনার জমিন সীমানা খুব সুনির্দিষ্ট করে নিখুঁতভাবে সীমানাটা নির্দিষ্ট করে রাখবেন। সীমানা বলতে আমরা অনেকে অনেক জায়গায় আইল বলে, অনেকে মাল্লি বলে, সীমানা বলে, এগুলো আপনি নির্দিষ্ট করবেন। যদি কোনো জমির আইল, খুঁটি বা মাল্লি সুনির্দিষ্টভাবে বোঝা না যায় তাহলে কিন্তু আপনার মালিকানাধীন দাগে জমির পরিমাণের কম বেশি হবে এবং নকশাতেও কিন্তু ম্যাপেও কিন্তু কম বেশি হতে পারে। আমি একটু ছবিতে দেখাই দর্শক, এই ধরুন এই যে একটি আমরা ধানি জমি দেখছি দেখছি বা আবাদি জমি দেখছি, এখানে কিন্তু দেখুন দর্শক উপর থেকে যে ডিজিটাল যে ডিভাইসের মাধ্যমে ছবি উঠাক আপনার কিন্তু জমির যে চৌহদ্দি চতুর্দিকে যে জমির যে সীমানা এটি যদি সুনির্দিষ্ট করা না যায়, এটি যদি আইডেন্টিফাই করতে সমস্যা হয় সার্ভেয়ারদের, তাহলে কিন্তু আপনার জমির পরিমাণ যে লাগোয়া জমি রয়েছে, দেখুন এখানে দেখুন বেশ কিছু প্লট একসাথে রয়েছে দর্শক, তাহলে কার জমি কোন কতটুকু এটি নির্দিষ্ট করার জন্য অবশ্যই জমির যে চারিপাশে যে সীমানা বা আইল রয়েছে এটি কিন্তু দর্শক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ অনেকে কিন্তু পরে জরিপের শেষে গিয়ে খতিয়ান হাতে পাওয়ার পরে বা একদম চূড়ান্ত প্রকাশনার পরেও কিন্তু অনেকের এমন হয় যে ওনার জমি দেখা যাচ্ছে যে ছিল দশ শতক হয়েছে সাড়ে নয় শতক বা নয় শতক। এই জটিলতা জমির পরিমাণের কম বেশি সমস্যার থেকে পরিত্রাণ পেতে দর্শক অবশ্যই আপনাকে জমির সীমানা এই ডিজিটাল জরিপ শুরুর আগেই আপনার জমির সীমানা আপনি ঠিকঠাক করে নেবেন, যাতে করে এই জরিপ মাঠ জরিপের যে আমিন তারা যে যন্ত্র দিয়ে ছবি তুলুক, যেভাবেই মানে ইমেজটা নেউক, ম্যাপটা নির্ধারণ করুক, যাতে করে আপনার জমির পরিমাণটা তারা নির্ভুলভাবে নির্ধারণ করতে পারে। এক্ষেত্রে দর্শক আরেকটি বলি, এমন যদি হয়ে থাকে যে আপনার জমির এটা কি ধানি জমি নয়, ধানি জমিতে আইল থাকে, এমন একটি জমি যেখানে আইল নির্ধারণ করা কষ্টকর পাশাপাশি জমির, সেক্ষেত্রে আপনি সিমেন্ট বা কংক্রিটের পিলার দিয়ে রাখতে পারেন। যদি তাও সম্ভব না হয় তাহলে দর্শক আপনি এরকম বাঁশের কিন্তু অস্থায়ী কিছু খুঁটি দিয়েও আপনার জমির চারদিকে যে সীমানা সেটি কিন্তু আপনি সুনির্দিষ্ট করে রাখতে পারেন, তাহলে আপনার জমির পরিমাণ কম বেশি হওয়ার কোনো সুযোগ থাকবে না। এখন দর্শক তৃতীয় যে ধাপ, এই তৃতীয় ধাপে দর্শক এটি হচ্ছে Khanapuri পর্যায় বলে। এই ধাপে কিন্তু দর্শক একটি জমির দাগ নাম্বার, শ্রেণী, জমির পরিমাণ, মালিকের নাম, পিতার নাম সহ প্রয়োজনীয় সকল তথ্য কিন্তু এই যে খতিয়ানের যে নির্ধারিত ফর্ম, সেই ফর্মটি কিন্তু প্রাইমারিভাবে এন্ট্রি করা হয়, প্রাথমিকভাবে লিপিবদ্ধ করা হয়। এই ধাপে যে ভূমি মালিকের যে দায়িত্ব হচ্ছে সেটি হচ্ছে যে যে ভূমি মালিক তার ভোগ দখলের জমির মালিকানাধীন জমির সমস্ত দলিলপত্র একদম রেকর্ড থেকে শুরু করে দলিল, ভায়া দলিল, নামজারি বা খারিজ খতিয়ান, dcr, হালসনের ভূমি উন্নয়ন রসিদ, বন্টননামা দলিল এবং যদি কোনো উত্তরাধিকার সূত্র হয়ে থাকে তাহলে ওয়ারিশন সনদ, এই সমস্ত কাগজপত্র দর্শক কিন্তু আপনাকে উপস্থাপন করতে হবে। এখন দর্শক এখন ধরুন কোনো কোনো জায়গায় এখনো খুব কম জায়গায় এরকম আছে আমাদের দেশে যে এসএ রেকর্ডের পরে রেকর্ড হয়নি, এরকম খুব কম জায়গা রয়েছে। যদি হয়ে থাকে তাহলে এসএ রেকর্ডের পরে যদি আপনার এই ডিজিটাল জরিপ শুরু হয় তাহলে এসএ রেকর্ড থেকে আপনার মালিকানা ধারাবাহিকতা প্রস্তুত করে রাখবেন। আর যদি বিএস বা বিআরএস জরিপের পর থেকে আরএস জরিপের পরে যদি আবার ডিজিটাল জরিপ আপনার এলাকায় শুরু হয়ে থাকে তাহলে আপনি বিএস বা বিআরএস জরিপের পর থেকে আপনার ক্রয়কৃত সম্পত্তি যদি হয়ে থাকে তাহলে আপনার দলিল, ভায়া দলিল, নামজারি খতিয়ান, dcr, ভূমি উন্নয়ন করের রসিদ, এগুলো সবই আপনি কিন্তু প্রস্তুত রেখে দেবেন। মানে এই Khanapuri পর্যায়ে যখনই তারা খতিয়ান প্রস্তুত করতে যাবে সার্ভেয়াররা বা জরিপের যে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীরা, তাদের সামনে কিন্তু এই কাগজগুলো আপনাকে উপস্থাপন করতে হবে। আর যদি উত্তরাধিকার সূত্রে হয় দর্শক, সেক্ষেত্রে নতুন আইনে কিন্তু বন্টননামা দলিলটি খুবই কার্যকর। আপনি বন্টননামা দলিল আপনারা আগেই করে রাখবেন, ভাই বোন যদি বেশি হয়ে থাকেন তাহলে বন্টননামা দলিল প্রস্তুত করে রাখবেন। যদি একান্ত যাদের মধ্যে করা সম্ভব হয়নি তারা ওয়ারিশন সনদ, ওয়ারিশন সনদ বা উত্তরাধিকারের প্রমাণপত্র অবশ্যই দর্শক প্রস্তুত আগে থেকেই তৈরি করে রাখবেন। এই জরিপের Khanapuri পর্যায়ে এখন কাগজ দেখাতে পারবেন না, আপনাকে কিন্তু আপনার আবার দৌড়াদৌড়ি শুরু করে দিতে হবে। সুতরাং আগেই এই সমস্ত কাগজপত্র রেডি করে রাখবেন। আপনি যদি দর্শক আপনার ভোগদখলীয় জমির মালিকানা সপক্ষে যথাযথ বা উপযুক্ত প্রমাণপত্র উপস্থাপন করতে ব্যর্থ হন তাহলে কিন্তু দর্শক ওই জমিটি বা ওই সম্পত্তিটি পূর্ববর্তী খতিয়ান অর্থাৎ পূর্ববর্তী খতিয়ানের রেকর্ডে যে মালিক ছিল সেই মালিকের নামে সরাসরি রেকর্ড হতে পারে, অথবা আরেকটি হতে পারে সরাসরি সরকারের এক নম্বর খাস খতিয়ানেও কিন্তু চলে যেতে পারে। মালিকানাবিহীন জমি কিন্তু সরকারি খাস খতিয়ানেও রেকর্ডের নিয়ম রয়েছে। যদি মালিকানার প্রমাণ আপনি করতে ব্যর্থ হন তাহলে সেই জমি কিন্তু এক নং খাস খতিয়ানেও চলে যাবে। এর আগে বিএস আর আর এস বিআরএস রেকর্ডে কিন্তু এরকম অনেক ভূমি মালিকের জমি রয়েছে যার তার দখলেও জমি রয়েছে, কিন্তু প্রপার ডকুমেন্টস উপস্থাপন করতে না পারার কারণে কিন্তু ওই জমি সরকারের এক নম্বর খাস খতিয়ানে রেকর্ড হয়েছে, যেটা কর্তন যেটা সংশোধনের জন্য অনেককে এখন জজ কোর্টে মানে বছরের পর বছর ধরে ঘুরতে হচ্ছে। এখন দর্শক এই খতিয়ানগুলোর আমি একটি নমুনা আপনাকে দেখাচ্ছি। এই যে আপনার যে এসএ রেকর্ড হলে এসএ রেকর্ড খতিয়ান আগে সংগ্রহ করে রাখবেন, বা বিএস বা আরএস রেকর্ড যদি রেকর্ডের পর যদি জরিপ ডিজিটাল জরিপ শুরু হয় তাহলে সেই বিএস রেকর্ডের কপি সাথে রাখবেন, সাথে খারিজ খতিয়ান, আপনার নামে নামজারি খতিয়ান, সেটি ম্যানুয়াল হতে পারে। যাদের আগে আগে আপনার ম্যানুয়াল খারিজ করা ছিল সেই ম্যানুয়াল খারিজের সাথে ম্যানুয়াল dcr, এই যে আমি দেখাচ্ছি দর্শক, এগুলো হাতে লেখা খারিজ খতিয়ান এবং dcr. আর যাদের অনলাইন খারিজ করা আছে তাদের জন্য খুবই ভালো, যেহেতু এটি কিউআর কোডযুক্ত খতিয়ান, এগুলো যাচাই করা সহজ, এগুলো যারা জরিপের কর্মকর্তা কর্মচারী তারা সহজে বিশ্বাস করবে, তাদেরকে মানে যাচাইয়ের জন্য বেশি প্রয়োজন হয় না। আরেকটি হচ্ছে দর্শক ভূমি উন্নয়ন করের রসিদ। ভূমি উন্নয়ন করের রসিদ এখন যে রসিদগুলো দর্শক যেহেতু ডিজিটাল রসিদ আপনাকে সরবরাহ করা হয়, এই ডিজিটাল রসিদে কিন্তু কিউআর কোড স্ক্যান করার সুযোগ থাকে। এই কিউআর কোড স্ক্যান করলেই কিন্তু আপনার জমির পুরো তথ্যটি চলে আসবে। আগে আগে যে হাতে যে ভূমি উন্নয়ন কর বা খাজনার dhakhila বা রসিদ দেওয়া হতো, সেই রসিদ কিন্তু অনেকে অনেক দুষ্ট চক্র কিন্তু জালিয়াতি করে জাল দলিল, জাল dhakhila বা রসিদ সরবরাহ করতে, সেক্ষেত্রে কিন্তু অনেক এই জরিপে যে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী ছিল তারা কিন্তু অনেক সময় সন্দেহ পোষণ করতো এবং ভূমি মালিককে হয়রানি করতো যে এটি আপনার সঠিক নয়, এটি আমাদেরকে জাল মনে হচ্ছে, দুই নম্বর মনে হচ্ছে। এখন কিন্তু দর্শক এখনকার যে ডিজিটাল dhakhila, এই ডিজিটাল দাখিলায় কিন্তু আপনার উপস্থাপনের সাথে সাথে কিন্তু কোনো ধরনের আপনি ভোগান্তিতে পড়তে হবে না। আপনার মালিকানা এই একটি মাত্র khajnar Rashid dhakhila বা ভূমি উন্নয়ন কর রসিদেই আপনার ডিজিটাল জরিপের কিন্তু মালিকানা অনেকটা আপনার নিশ্চিত করে দিবে। সুতরাং অবশ্যই আপনি ভূমি উন্নয়ন কর বা ডিজিটাল ডিজিটাল রসিদটি আগেই সংগ্রহ করবেন আপনার এই গভর্নমেন্টের এলডি ট্যাক্সটি পেমেন্ট করার পরে। এরপরে দর্শক চতুর্থ ধাপ বা বুজারত পর্যায়ে। বুজারত পর্যায়েও দর্শক খুবই ইম্পর্টেন্ট, কারণ হলো Khanapuri পর্যায়ে প্রাথমিক যে আপনার এই আপনার জমির খতিয়ান দাগ নাম্বার এন্ট্রি করে শ্রেণী, মালিকের নাম, ঠিকানা, এগুলো যে সকল তথ্য পূরণ করার পর এই প্রস্তুতকৃত খতিয়ানটি দর্শক আপনাকে কিন্তু বুঝিয়ে দেওয়া হবে, অর্থাৎ একজন ভূমি মালিককে তার নামীয় খতিয়ানটি কিন্তু দর্শক বুঝিয়ে দেওয়া হবে। এই সেটা শুধু মাঠের মধ্যে যেখানে জরিপ, যে এলাকায় জরিপ শুরু হচ্ছে সেই মৌজার এলাকায় কিন্তু আপনাকে হাতে হাতে বুঝিয়ে দেওয়া হবে। এই জন্য কিন্তু দর্শক এই বুজারত খতিয়ানকে, এটিকে বুজারত খতিয়ান বা অনেকে মাঠ porcha বলা বলে থাকে, মাঠ porcha বলতে পারেন। এই বুজারত খতিয়ান হাতে পাওয়ার পর দর্শক আপনার যে দায়িত্ব হলো, এখানে কিন্তু বুঝিয়ে নিয়ে আপনি সরাসরি বাড়িতে গিয়ে ফাইল বন্দি করে রাখলেন বা একটা কোনো জায়গায় আলমারিতে ঢুকিয়ে রাখলেন খুব সযত্নে, এটি কিন্তু করা যাবে না দর্শক। এখানে আপনার যে দায়িত্ব হচ্ছে খতিয়ানটি হাতে পাওয়ার পরেই আপনার ওখানে লিপিবদ্ধ খতিয়ানে যা যা এন্ট্রি করা হয়েছে সবগুলো আপনাকে যাচাই করে নিতে হবে। দাগ নম্বর ঠিক আছে কিনা, আপনার দাগ নম্বর বলতে সাবেক এবং হাল, আপনার যেহেতু এই একটি জরিপের পরে আরেকটি জরিপ যখন শুরু হয় তখন পূর্ব জরিপের দাগগুলো কিন্তু দর্শক থাকে, আমি আপনাকে একটু পরে দেখাবো। এরপর দর্শক শ্রেণী ঠিক আছে কিনা, আপনার মালিকের নাম ঠিক আছে কিনা, মালিকের অংশ ঠিক আছে কিনা, জমির পরিমাণ ঠিক আছে না, এগুলো সবই ভালোভাবে যাচাই করে নেবেন। কোনো ধরনের ভুল ত্রুটি বা গরমিল থাকলে সেখানেই মাঠেই কিন্তু একটি আপনার ডিসপুট ফর্ম ওখানে সরবরাহ করবে, সেই ডিসপুট ফর্মটি আপনি পূরণ করে আপনার ভুলের ধরন উল্লেখ করে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীর নিকট দর্শক জমা দেবেন। আমি দর্শক এখন এই যে বিডিএস জরিপের যে একটি খতিয়ান, এখানে কিন্তু কিছু পরিবর্তন এই ফর্মে কিন্তু আগের ফর্ম থেকে একটু পরিবর্তন আনা হয়েছে। দেখুন প্রথম কলামের কিন্তু দর্শক এখানে লেখা আছে জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র নম্বর, অর্থাৎ এর আগে জরিপে কিন্তু এই এনআইডি নম্বর এবং জন্ম নিবন্ধন নম্বরের কোনো অপশন ছিল না, এখন কিন্তু ফর্মের মধ্যেই এটি সংশোধন আনা হয়েছে। অর্থাৎ আপনার এনআইডি কার্ডও আপনি সাথে রাখবেন, এনআইডি নম্বর এখানে এন্ট্রি করে নেবেন। আরেকটি দর্শক, আমি যেটা বললাম যে সাবেক দাগ বা হাল দাগ, যেহেতু দুটো দাগ থাকে, আপনার ধরেন বিএস বা আর এস জরিপের পর বিডিএস বা ডিজিটাল জরিপ শুরু হয়েছে, তাহলে সেখানে কিন্তু এই আর এস জরিপের দাগটি কিন্তু থাকবে, এটা সাবেক দাগ হবে, সেটি দাগ নম্বর ঘরে থাকবে। পাশে কিন্তু অবলিক দিয়ে আপনার নতুন দাগটি, নতুন যে দাগ সেটি কিন্তু দর্শক এখানে দেয়া থাকবে। অর্থাৎ এই আপনার সাবেক এবং হাল দাগ, সাবেক দাগটি যেহেতু হাল দাগ চূড়ান্তই হয়নি, কেবল মাত্র তারা আপনাকে এটি নতুন একটি দাগ দেবে আপনার এই জমিটির জন্য। সুতরাং পুরাতন যে দাগ, সাবেক দাগ, সেটি কিন্তু অবশ্যই আপনি ভালো করে খেয়াল করে দেখবেন, পাশে শ্রেণীটি দেখবেন। এই জমির শ্রেণী কিন্তু দর্শক ডিজিটাল জরিপের ফর্মে একটি সংশোধন আনা হয়েছে। আগের যে জরিপগুলো ছিল এখানে কিন্তু দর্শক দুই ধরনের শ্রেণী ছিল, কৃষি এবং অকৃষি। এখানে কিন্তু দর্শক আরো একটি শ্রেণী উল্লেখ করা হয়েছে, সে তৃতীয় যে শ্রেণী সেটি হচ্ছে স্থানীয় নাম। অর্থাৎ স্থানীয় শ্রেণী অনেক জায়গায় যেমন আমরা যে সারা দেশে ধরেন কৃষি একটি দলা শ্রেণী জমি আছে, সেটা অনেকে অনেক এলাকায় কিন্তু ধানি বলে, অনেক অনেক জায়গায় আবার নাল শ্রেণী বলে। কিছু জায়গায় যেমন আমরা সারা দেশে জানি যে নিচু শ্রেণী ডোবা, সেটি আবার অনেক এলাকায় কিন্তু বিশেষত দক্ষিণ অঞ্চলে আমি জানি এটিকে বাইদ এরকম একটি শ্রেণী বলা হয়ে থাকে। অর্থাৎ স্থানীয় শ্রেণী কিন্তু মানে সারা দেশে প্রচলিত শ্রেণীর পাশাপাশি স্থানীয় শ্রেণীর কিন্তু এই কলামে একটি, এই নতুন খতিয়ানে একটি কলাম যোগ করা হয়েছে, স্থানীয় শ্রেণীরও কিন্তু এখন যোগ করা হবে। তাহলে দর্শক আপনি এখানে কিন্তু এই বুজারত খতিয়ান হাতে পাওয়ার পর আপনার নাম, ঠিকানা, পুরো সাবেক দাগ বা পুরাতন দাগ, জমির পরিমাণ, শ্রেণী, এগুলো সব ভালো করে দেখে নেবেন। পাশাপাশি তো মন্তব্য কলামে দর্শক মন্তব্য কলামে কোনো কিছু লিখলো কিনা, এই মন্তব্য কলামটিও কিন্তু আপনি ভালো করে খেয়াল করবেন। অনেকে কিন্তু অনেক খতিয়ান এর আগে যে জরিপগুলো ছিল সেই জরিপের খতিয়ানে কিন্তু আপনার মালিক এখানে মালিকানা দেখানো হয়েছে, মন্তব্য কলামে আবার দেওয়া রয়েছে যে জবরদখল সৈয়দ আলী, অর্থাৎ আপনাকে আপনার নামে খতিয়ান প্রস্তুত হলো কিন্তু দখলে কিন্তু আরেকজনের নাম লিখে দিয়ে গেল। এটি যখন চূড়ান্ত প্রকাশ হবে তখন বোঝা যাবে যে ওই জমি ওই জমি আপনার দখলে নেই। অর্থাৎ প্রত্যেকটি কলাম দর্শক, এই জন্য বলছি বুজারত পর্যায়ে খতিয়ানের প্রত্যেকটি কলাম আমি পুঙ্খানুপুঙ্খ পড়ে দেখবেন কোনো ধরনের ভুল ত্রুটি রয়েছে কিনা। এরপর দর্শক পঞ্চম যে ধাপ সেটি হচ্ছে তসদিক। তসদিক ধাপে দর্শক এই এটি এটি কিন্তু তসদিক একটি আরো ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই মাঠের কিন্তু শেষ ধাপ এটি, মানে আপনার এলাকায় সরাসরি এলাকায় গিয়ে যখন তারা কাজ করছে সেটি কিন্তু মাঠ পর্যায়ে এই জরিপের কর্মকর্তা কর্মচারীদের কাছে আপনার দাবি আদায়ের কিন্তু শেষ সুযোগ, এরপরে কিন্তু তারা অফিসে চলে যাবে। এই যে তসদিক পর্যায়ে দর্শক বুজারত পর্যায়ে যদি আপনি কোনো খতিয়ানে ভুল পেয়ে থাকেন সেই খতিয়ানের ভুল ত্রুটি কিন্তু সংশোধন করার পর আপনাকে এই একজন সহকারী সেটেলমেন্ট অফিসার বা উপসহকারী সেটেলমেন্ট অফিসার বুজারত পর্যায়ে প্রস্তুতকৃত খতিয়ানটি কোনো ভুল ত্রুটি থাকলে সেটিও সংশোধন করে থাকবেন করার পরে, অথবা কোনো ভুল ত্রুটি না থাকলে সরাসরি এই পর্যায়ে বুজারত পর্যায়ে প্রস্তুতকৃত খতিয়ানটা গিয়ে একজন সহকারী সেটেলমেন্ট অফিসার বা উপসহকারী সেটেলমেন্ট অফিসার কিন্তু সিগনেচার বা স্বাক্ষর করবেন, সত্যায়ন করে দেবেন। এটিকে তসদিক বা অ্যাটাস্টেড খতিয়ান বলে। এই তসদিকৃত খতিয়ান বা অ্যাটাস্টেড খতিয়ান কিন্তু প্রথম এই বিডিএস জরিপের প্রথম আইনগত স্বীকৃত একটি খতিয়ান, অর্থাৎ একজন কর্মকর্তা, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা স্বাক্ষর করার পরেই কিন্তু এটি প্রথম আইনগতভাবে ভিত্তি পাবে। এখানে দর্শক দেখুন, এই তসদিক খতিয়ানে এইভাবে তসদিকৃত সিল থাকবে এবং ওই কর্মকর্তা, যে কর্মকর্তা স্বাক্ষর করবে তার কিন্তু নাম সহ, তার নাম পদবি সহ কিন্তু দর্শক স্বাক্ষর থাকবে। এটিও আপনি দেখে নেবেন যে স্বাক্ষর এবং সিল আপনার সঠিক রয়েছে কিনা। এই যে তসদিক পর্যায়ে দর্শক খতিয়ান আপনি পেলেন, এখানেও কিন্তু তসদিকৃত খতিয়ানটি হাতে পাওয়ার পর আপনাকে কিন্তু দর্শক আবার বুজারত পর্যায়ে তো যাচাই করছেন, আবার কিন্তু তসদিক পর্যায়ে আপনি পুনরায় এটি প্রত্যেকটি কলাম আপনার নাম, পিতার নাম, মাতার নাম, এই সাবেক দাগ, হাল দাগ, জমির শ্রেণী, মন্তব্য কলাম, প্রত্যেকটি দাগ পুনরায় আপনি যাচাই করে নেবেন। যদি সঠিক থাকে তাহলে দর্শক আপনি এটি সুন্দরভাবে ফাইলে আপনার জমির মালিকানা নিশ্চিতভাবে খতিয়ানটি, প্রস্তুতকৃত খতিয়ানটি আপনার ফাইলবন্দি করে রাখবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে দর্শক আবার, কারণ এই আমি আগেও বলেছি আবারও বলছি, এই তসদিকৃত এই পর্যায়ে পার হয়ে যাওয়ার পর কিন্তু আপনার বাড়ির কাছে এনাদেরকে আর পাবেন না। আপনার এলাকায় কিন্তু এই জরিপের কর্মকর্তা কর্মচারীদের কাছে কোনো ধরনের আপত্তি আপিল করতে পারবেন না, কারণ এনারা এরপরে যে এরপরে যে স্টেজগুলো এই আপিল এবং আপত্তি তিরিশ বিধি এবং একত্রিশ বিধি আপনাকে কিন্তু সরাসরি সেটেলমেন্ট অফিসারের কার্যালয়ে গিয়ে আপনাকে কিন্তু আপত্তি দায়ের করতে হবে এবং তার জন্য শুনানি দিতে হবে, কাগজপত্র পুনরায় দেখাতে হবে। সুতরাং আপনার বাড়ির কাছে পাওয়ার যে সর্বশেষ সুযোগ সেটি হচ্ছে তসদিক বা অ্যাটাস্টেড খতিয়ান। এই খতিয়ানটি দর্শক ভালো করে দেখে কোনো ভুল ত্রুটি থাকলে সেটি কিন্তু আপনি সংশোধন করে নেবেন। একান্ত ওখানে সম্ভব না হলে পরবর্তীতে আপনার এই খসড়া প্রকাশনা বা আপনার তিরিশ বিধিতে আপিল এবং আপত্তি এবং আপিল স্তরে চলে যেতে হবে। দর্শক এই যে আমি পর্যায়ক্রমে এরপরে কিন্তু পর্যায়ক্রমে হয় শেষে বত্রিশ এবং তেত্রিশ বিধিতে কিন্তু আপনার খসড়া প্রকাশনা হয়ে থাকে। সেই খসড়া প্রকাশনা আপনি সেটিও অনেক সময় সাপেক্ষ ব্যাপার, সেটি হাতে প্রত্যেকটি পর্যায়ে দর্শক আপনাকে কিন্তু এই খতিয়ানগুলো আপনি যে খতিয়ান যখনই যে খতিয়ান হাতে পাবেন সেগুলো কিন্তু ভুল ভ্রান্তি আছে কিনা সেগুলো আগে আপনি যাচাই করে দেখবেন। আপনি যদি এই তসদিক পর্যায় পর্যন্ত দর্শক যদি আপনি ভালো করে যাচাই করে দেখেন খতিয়ানের ভুল ত্রুটি, তাহলে কিন্তু আপনাকে আপনাকে কোনো ধরনের হয়রানি হতে হবে না। এরপরে আপনি নিশ্চিন্তে আপনার ব্যবসা বাণিজ্য করতে পারবেন, আপনার যে জায়গায় চাকরি করেন সেখানে নিশ্চিন্তে গিয়ে চাকরি করতে পারবেন নিরাপদে, আপনার জমি কিন্তু তখন নিরাপদ থাকবে। শুধু এই কয়টি স্টেজে যদি আপনি সাবধান থাকেন, আপনার যে মালিকানা জমির খতিয়ান প্রস্তুতের যে আপনার একজন ভূমি মালিক হিসেবে যে কর্তব্য সেগুলো যদি সঠিকভাবে পালন করে থাকেন তাহলে ডিজিটাল জরিপ আপনার জন্য হবে আশীর্বাদ। আর যদি দর্শক আপনি জরিপকে অবহেলা করেন, জরিপের সময় যদি নিজে উপস্থিত না থেকে কোনো প্রতিনিধির মাধ্যমে এই দায় সারা কাজটি করতে যান, কারণ আপনার কাজ, আপনার মালিকানা, জমির মালিকানা অন্য আপনার প্রতিনিধি কিন্তু কখনোই শতভাগ এই সেবাটি দেবে না, সে অতটা সিনসিয়ার থাকবে না। সুতরাং আমি শেষ পর্যায়ে আবারও বলছি যে জরিপের সময় আপনি ঘুমিয়ে না থেকে জেগে থাকবেন।
সরাসরি উপস্থিত থেকে আপনার জমির মালিকানার প্রস্তুতকৃত খতিয়ান একদম নির্ভুলভাবে বুঝে নেবেন। তাহলেই দর্শক আপনি বাকি জীবনটা যে ঘুমিয়ে নিরাপদে ঘুমিয়ে থাকলেও আপনার জমির কোনো ক্ষয়ক্ষতি হবে না। আপনার ডিজিটাল জরিপের খতিয়ান আপনি নিরাপদে নিশ্চিন্তে আপনার এই খতিয়ান অনুযায়ী জমি সারা জীবন পরবর্তী যে জরিপ না আসা পর্যন্ত ভোগ দখল করতে পারবেন। সুতরাং দর্শক, এই ভিডিওটি আশা করি সবার জন্যই উপকারে আসবে, সবার কল্যাণ বয়ে আনুক। আপনি এই বিষয়গুলো যাতে আপনার ভূমি মালিকেরও আপনার প্রতিবেশী বা বন্ধু বান্ধবের যাতে কাজে আসে, সবার সবাইকে বিষয়টি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, বাংলার ভূমির সাথে থাকবেন। ধন্যবাদ।